আঠেরোশো ছিয়াশির পহেলা মে শিকাগোর মার্কেটে
আজ পহেলা মে, মহান মে দিবস। বঞ্চনা থেকে মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে বিশ্বের শ্রমিকেরা প্রতি বছর আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস পালন করেন।
শ্রমিকের তাজা খুনে ভেসে গেল খোলা রাজপথ।
শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার আদায়ের লড়াইয়ের এক প্রেরণার দিন আজ। মে দিবস মানে হাজার হাজার শ্রমিকের পথ চলা, মিছিলের কথা, একই পতাকা তলে দাঁড়িয়ে আপোষহীন সংগ্রামের কথা। মে দিবস দুনিয়ার সব শ্রমিকদের এক হওয়ার দিন, আন্তর্জাতিক সংগ্রাম আর সৌভ্রাতৃত্বের দিন। মে দিবস শ্রমজীবী মানুষের কাছে জাগরণের গান, সংগ্রামের ঐক্য ও গভীর প্রেরণার নাম। মে দিবস আসলে শোষণ মুক্তির অঙ্গীকার, ধনকুবেরদের রক্তচক্ষু উপেক্ষা করে সমাজতন্ত্র গড়ে তোলার শপথ নেওয়ার দিন। কিভাবে এই দিনটি মে দিবস হিসেবে পরিণত হলো সে ইতিহাস কম বেশি সকলেরই জানা। ইতিহাসের পাতায় চোখ ফেরালেই আমরা জানতে পারি শ্রমজীবী মানুষদের সেই আন্দোলনের কথা। উনিশ শতকের শেষ ভাগ তখন কলকারখানার অমানবিক শ্রম গিলে খাচ্ছিল শ্রমিকের গোটা জীবন। অসহনীয় পরিবেশে প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করতে হতো আমেরিকার শ্রমিকদের। সপ্তাহ জুড়ে কাজ করে শ্রমিকদের স্বাস্থ্য একেবারে ভেঙে যাচ্ছিল। শ্রমজীবী শিশুরা হয়ে পড়ছিল কঙ্কালসার। তখন দাবি উঠেছিল, কলকারখানায় শ্রমিকের গোটা জীবন কিনে নেওয়া যাবে না। আট ঘন্টা শ্রমের দাবিতে শুরু হয় শ্রমিকদের আন্দোলন। আঠারোশো একাশি সালের নভেম্বর মাসে প্রতিষ্ঠিত হয় আমেরিকান ফেডারেল অফ লেবার। আঠারোশো চুরাশি সালের সাত অক্টোবর তাদের চতুর্থ সম্মেলনে গৃহীত হয় এক ঐতিহাসিক সিদ্ধান্ত। বলা হয়, আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে থেকে সব শ্রমজীবী মানুষ আট ঘন্টার বেশি কোনোভাবেই কাজ করবে না। যুক্তরাষ্ট্র জুড়ে তেরো হাজার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে কাজ প্রত্যাহার করে বের হয়ে যায় তিন লাখের বেশি শ্রমিক। দুই দিনের মধ্যেই তাদের সঙ্গে যোগ দেয় আরও অনেকে। অচিরেই কাজ প্রত্যাহার করা শ্রমিকের সংখ্যা দশ লাখ ছাড়ায়। তেসরা মের মধ্যে পুরো দেশ জুড়ে শ্রমিক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সেদিন থেকেই বিক্ষোভ সহিংস রূপ নেয়। শিকাগোর ম্যাককর্মিক রিপার ওয়ার্কার্স কারখানার সামনে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। পুলিশের হামলায় হতাহত হয় অনেকে। এই হামলার প্রতিবাদে পরদিন হে মার্কেট স্কোয়ারে এক সমাবেশের আহ্বান জানায় শ্রমিক নেতারা। সমাবেশের প্রধান বক্তা ছিলেন অগাস্ট স্পাইস। তার বক্তব্যের সময় সমাবেশে আগতদের ছত্রভঙ্গ করতে সেখানে হাজির হয় একদল পুলিশ। পুলিশরা শ্রমিকদের দিকে এগিয়ে আসার সময় কেউ একজন সেই পুলিশের দলটিকে উদ্দেশ্য করে বোমা ছুড়ে মারে। তবে কে ছিল সেই হামলাকারী তা আজও জানা যায়নি। বোমা হামলার পর সমাবেশে আগমনকারী জনতাকে লক্ষ্য করে উন্মুক্ত গুলি চালায় পুলিশ। সংঘর্ষ তীব্র আকার ধারণ করে। সেদিন দুই পক্ষের সংঘর্ষে প্রাণ হারান আট শ্রমিক ও সাত পুলিশ কর্মী। এই ঘটনা পরবর্তীতে the হে মার্কেট রায়ট বা হে মার্কেট দাঙ্গা নামে পরিচিতি পায়। হে মার্কেট দাঙ্গার পর পুরো দেশ জুড়ে শ্রমিকদের উপর নির্যাতনের মাত্রা বেড়ে যায়। পুলিশের উপর কে বা কারা বোমা হামলা করেছিল তা সঠিক জানা না গেলেও পুলিশ হত্যার দায়ে অভিযুক্ত ও আটক করা হয় অগাস্ট স্পাইস সহ আটজন শ্রমিক নেতাকে।
আঠারোশো ছিয়াশি সালের আগস্টে আট শ্রমিক নেতাকে এক বিতর্কিত বিচার কার্যের মাধ্যমে নৈরাজ্যতার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। যদিও তাদের কারো বিরুদ্ধে বোমা হামলা চালানোর কোনো অকাট্য প্রমাণ পাওয়া যায়নি। অনেকে দাবি করেন ওই মামলার বিচারকরা পক্ষপাতদুষ্ট ছিলেন। পরের বছর আঠারোশো সাতাশি সালের এগারোই নভেম্বর শ্রমিক নেতা August Spies, Adolf Fischer, Albert Parsons, Fielden সহ বাকিদের উন্মুক্ত স্থানে ফাঁসি দেয়া হয়। অন্য দুই অভিযুক্ত লুইস কিং কারাবন্দী অবস্থায় আত্মহত্যা করেন, অস্কার নিবেকে পনেরো বছরের কারাদণ্ড দেয়া হয়। এই মিথ্যা বিচারের অপরাধ শেষ পর্যন্ত ধরা পড়ে। ছাব্বিশ জুন আঠারোশো তিরানব্বই ইলিনয়ের গভর্নর জন পিটার অল্টগেলের পক্ষ থেকে জানানো হয় মিথ্যা ছিল ওই বিচার। পুলিশের কমান্ডারকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করা হয়। শিকাগোর ফরেস্ট পার্কে জার্মান ওয়াইল্ডহ্যাম কবরস্থানে ফিল্ডেন ব্যতীত ফাঁসি দেয়া পাঁচ শহীদ শ্রমিকদের সমাহিত করা হয়। আঠারোশো তিরানব্বই সালে তাদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। এর একশো বছর পরে এসে ভাস্কর আলবার্ট ওয়েনার্ট নির্মিত সেই স্মৃতিস্তম্ভটিকে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ন্যাশনাল হিস্টোরিক ল্যান্ডমার্ক হিসাবে ঘোষণা করে। লোকালয়ের গণ্ডি পেরিয়ে এই নৃশংস বর্বরতার খবর পৌঁছায় দুনিয়ার সব মেহনতি শ্রমজীবী মানুষের কানে। আঠারোশো উননব্বই সালের জুলাই মাসে প্যারিসের দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলনের প্রথম দিনের অধিবেশনেই সর্বসম্মত প্রস্তাব গৃহীত হয় যে আঠারোশো নব্বই সালের পহেলা মে থেকে প্রতি বছর শ্রমিক শ্রেণীর আন্তর্জাতিক সংহতি, সৌভ্রাতৃত্ব ও সংগ্রামের দিন হিসাবে এই দিনটি পালিত হবে। তাদের ডাকে সাড়া দিয়ে ওই বছর লন্ডনে পহেলা মে তিন লাখের বেশি লোক এক সমাবেশে সর্বোচ্চ কর্মঘণ্টা আট ঘন্টা নিশ্চিতের পক্ষে বিক্ষোভ করে। পরবর্তীতে বিশ্বজুড়ে বহু সরকার শ্রমিকদের ইতিহাসের প্রতি সম্মান জানায়। তবে মে দিবস আন্তর্জাতিক স্বীকৃতি পায় উনিশশো চার সালে। দ্বিতীয় ইন্টারন্যাশনাল প্রতিনিধিদের ষষ্ঠ কংগ্রেসের আয়োজন করা হয় ওই বছর চোদ্দ থেকে আঠারোই আগস্ট। আমস্টারডামে অনুষ্ঠিত এই কংগ্রেসটি the international socialist Congress হিসাবে পরিচিতি পায়। এতে অংশগ্রহণ করেন ইউরোপের সকল দেশের সব সোশ্যাল ডেমোক্রেটিক রাজনৈতিক দল ও শ্রমিক সংগঠনগুলো। সেদিনই আইনের মাধ্যমে শ্রমিকদের জন্য একদিনে সর্বোচ্চ কর্মঘণ্টা আট ঘন্টা প্রতিষ্ঠা করার আহ্বান জানানো হয়। শেষ পর্যন্ত শ্রমিকদের দৈনিক আট ঘন্টা কাজের দাবি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়। সেই থেকে পহেলা মে পালিত হয় শ্রমিকদের আত্মদান আর দাবি আদায়ের দিন হিসাবে। মে দিবস আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভের মাধ্যমে সারা বিশ্বের শ্রমিক শ্রেণীর মাঝে ব্যাপক পরিবর্তন এসেছে। মালিক শ্রমিক সম্পর্কের উপর এ দিবসের প্রভাব সুদূর প্রসারী। এর প্রভাবে শ্রমিকদের দৈনিক কাজের সময় ষোলো ঘন্টা থেকে নেমে আসে আট ঘন্টায়। বিশ্বের সব দেশের শ্রমিকরা এর মাধ্যমে তাদের শ্রমের উপযুক্ত মর্যাদা পেতে শুরু করে। নিজেদের অধিকার আদায়ে তারা এগিয়ে যায় সামনে। মেহনতি মানুষ মুক্তি পেতে শুরু করে তাদের শৃঙ্খলিত জীবন থেকে। বিশ্বের ইতিহাসে সংযোজিত হয় সামাজিক পরিবর্তনের একটি নতুন অধ্যায়। হে মার্কেটের শ্রমিকদের আত্মত্যাগ সারা পৃথিবীর শ্রমিকদের প্রেরণা যোগায় তাদের প্রাপ্য অধিকার আদায়ের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তে, অধিকার ছিনিয়ে নিতে।